হর হর মহাদেব। বন্ধুরা, আজ একুশে জানুয়ারি বুধবার জানব বারোটি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। আজ শুক্লাপক্ষ তৃতীয়া তিথি, ধনিষ্ঠা নক্ষত্র। আজ সূর্যোদয় হয়েছে ছটা বেজে আঠারো মিনিট উনচল্লিশ সেকেন্ডে এবং সূর্যাস্ত যাবে পাঁচটা বেজে সতেরো মিনিট সাত সেকেন্ডে। আজকের রাহুকালের সময় থাকবে এগারোটা বেজে সাতচল্লিশ মিনিট তিপ্পান্ন সেকেন্ড থেকে একটা বেজে দশ মিনিট এগারো সেকেন্ড পর্যন্ত। চেষ্টা করবেন এই সময়টাতে কোনো শুভ কাজ না করার। তাই চলুন জেনে নিই বারোটি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। রাশিচক্রের সর্বপ্রথম রাশি মেষ রাশি। ইতিবাচক ভাবনায় মন ভরুন, তাতে সব পরিস্থিতিতে ভালো ফল মিলবে। আজ আর্থিক ঝুঁকি এড়িয়ে চলাই ভালো। পরিবারের সঙ্গে সময় কাটান ও যত্ন দেখান। প্রেমে আনন্দ থাকবে এবং কর্মক্ষেত্রে সিনিয়রদের সহায়তা পাবেন। তবে পুরনো স্মৃতি মন খারাপ করতে পারে এবং মতবিরোধের সম্পর্কে কিছুটা দুর্বল হতে পারে। প্রতিকার, মহিলাদের সাদা বস্ত্র দান করলে তা আপনার আর্থিক উন্নতির জন্য অনুকূল হবে। বৃষ রাশি, পরিবারের সহায়তায় মানসিক চাপ ঝেড়ে ফেলুন ও অনুভূতি ভাগ করুন। নিরাপদ বিনিয়োগে আর্থিক লাভের সুযোগ আছে। আপনার শক্তিতে অনুষ্ঠান আয়োজন সফল হবে। সারাদিন প্রিয়জনের ভালোবাসা অনুভব করবেন। কর্মক্ষেত্রে সতর্ক থাকুন, কাজের যাচাই হতে পারে। ব্যবসায়ীরা নতুন ভাবনায় এগোতে পারেন। পরিকল্পনা ভেস্তে গেলেও দাম্পত্য জীবনে সুকাজ স্পষ্টভাবে টের পাবেন। প্রতিকার, চিরকাল স্বাস্থ্য ভালো রাখতে সর্বদা একটি তামার কয়েন বা এক টুকরো বা এক টুকরো তামা পকেটে রাখুন। মিথুন রাশি, আজ সুস্থতার উন্নতি হতে পারে এবং দীর্ঘদিনের অসুখ কাটার ইঙ্গিত আছে। আয় বাড়ানোর নতুন সুযোগ লাভ দেবে। সন্ধ্যায় বন্ধুদের সঙ্গে সময় কাটানো উপকারী হবে। নতুন অংশীদারিত্বে কাজ শুরু করা ভালো, তবে সিদ্ধান্তে সাবধান থাকুন। ব্যস্ততার মাঝেও নিজের জন্য সময় পাবেন ও সৃজনশীল কাজে মন দেবেন। তবে সঙ্গীর সঙ্গে কিছু না বলাই সামান্য মনোমালিন্য হতে পারে। প্রতিকার, প্রেম জীবনের উন্নতির জন্য সাদা চন্দনের মূল নীল কাপড়ে মুড়ে বাড়িতে রাখুন। কর্কট রাশি, অন্যদের সঙ্গে আনন্দ ভাগ করলে স্বাস্থ্যের উন্নতি হবে। আজ অর্থের গুরুত্ব স্পষ্টভাবে বুঝতে পারবেন, তাই খরচে সতর্ক থাকুন। কোনো বন্ধু আপনার পরামর্শ চাইতে পারে। ডেটে গেলে বিতর্ক এড়িয়ে চলাই ভালো। সৃজনশীল কাজে যুক্ত হওয়া শুভ। একাকী সময় কাটানো মানসিকভাবে উপকারী হবে। দাম্পত্য জীবনে অতিরিক্ত প্রত্যাশা এড়িয়ে চলুন। প্রতিকার, কর্মজীবনে সাফল্য আনতে রাতে জলে বাদাম ভিজিয়ে রেখে সকালে তা অন্যদের বিতরণ করুন ও নিজেও খান। সিংহরাশি, ধ্যান ও যোগচর্চায় শরীর মন দুটোই ভালো রাখবে। পরিবারের কারো অসুস্থতায় খরচ বাড়তে পারে, তবে এখন টাকার চেয়ে স্বাস্থ্যের দিকেই নজর দিন। সবাই আপনার সান্নিধ্য চাইবে। প্রেমে বিশেষ আশা নেই, তবে কাজে অগ্রগতি দেখা যাবে। পরিবার ও জীবনসঙ্গী সময়ের অভাবে মন খারাপ করতে পারে, তাই একটু মনোযোগ দিন। প্রতিকার, কেশরের মিষ্টি হালুয়া দরিদ্রদের বিতরণ করলে প্রেম জীবন মধুর হবে।
কন্যা রাশি, আজ সারাদিন হাসি খুশি থাকবেন, অচেনারাও আপন মনে হবে। অর্থ আর্থিক লাভ দিয়ে দিনটি আনন্দময় করবে। আত্মীয়দের কাছ থেকে উপহার পেলেও তারা সাহায্য চাইতে পারে। শ্বশুরবাড়ির কারণে সামান্য অস্বস্তি হতে পারে। দৃঢ় সিদ্ধান্তে ভালো ফল মিলবে। ভ্রমণ ও শেখার সুযোগ সচেতন বাড়াবে। তবে স্ত্রীর আচরণে কাজের ক্ষেত্রে একটু প্রভাব পড়তে পারে। প্রতিকার, পারিবারিক জীবনে সুখ ও শান্তির জন্য বাড়িতে ফলদায়ক কোনো গাছ লাগান। তুলা রাশি, অতীতের সাফল্য আপনার আত্মবিশ্বাস বাড়াবে। নতুন আয়ের সুযোগ লাভজনক হতে পারে। অপ্রত্যাশিত সুসংবাদ আপনাকে উদ্দীপ্ত করতে পারে এবং পরিবারে আনন্দ ছড়াবে। প্রিয়জনের কাছে সান্ত্বনা পাবেন। পেশাগত উন্নতির জন্য নতুন দক্ষতা রপ্ত করা জরুরি। হঠাৎ গুরুত্বপূর্ণ আমন্ত্রণ পেতে পারেন। বিবাহিত জীবনের সুন্দর দিক আজ স্পষ্টভাবে অনুভব করবেন। প্রতিকার, শুক্রবার করে যদি আপনি শ্রী সুক্তম পাঠ করেন তাহলে তা আপনার প্রেমের সম্পর্ক আরও গাঢ় করে তুলবে। বৃশ্চিক রাশি, হার্টের রোগীদের কফি এড়িয়ে চলা উচিত। কর্মস্থলে জিনিসপত্রে সতর্ক থাকুন। বন্ধুদের সঙ্গে স্বচ্ছন্দে বোধ করবেন। প্রেমের সম্পর্কে নতুন মোড় আসতে পারে। বিয়ের কথা উঠতে পারে। ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। কাজে প্রশংসা পাবেন। আজ অন্যের কথা তেমন গুরুত্ব দেবেন না। একাকিত্বেই স্বস্তি পাবেন। সঙ্গীর সঙ্গে বাইরে গিয়ে সুন্দর সময় কাটান। প্রতিকার, কোনো মাটির ভাঁড়ে টাকা জমিয়ে সেই অর্থ গরিবদের এবং শিশুদের সেবা করলে তা আপনার স্বাস্থ্যের জন্য শুভ হবে। ধনুরাশি, অতিরিক্ত সময় শখের কাজে দিন। বাইরে যাওয়ার আগে প্রবীণদের আশীর্বাদ নিন। বাচ্চাদের সঙ্গে সময় কাটানো জরুরি। স্ত্রীর মেজাজ সামলাতে ধৈর্য ধরুন। সহকর্মীদের কাছ থেকে সহযোগিতা পাবেন। ব্যস্ততার মাঝেও নিজের জন্য সময় ও সৃজনশীল কাজে মন দেবেন। স্ত্রীর একটি কাজে প্রথমে বিরক্তি হলেও পরে বুঝবেন সেটাই ভালো হয়েছে। প্রতিকার, ওম হাম হ্রম শ্রীম শনৈশ্চরায় নমঃ এই মন্ত্রটি দিনে দুবার এগারো বার জপ করলে আপনার প্রেম জীবনের জন্য তা সহায়ক হবে। মকর রাশি, প্রভাবশালী ব্যক্তিদের সমর্থন আপনার সাহস বাড়াবে। ব্যবসায় লাভের সম্ভাবনা আছে। ঘরের কাজ মানসিক ক্লান্তি আনতে পারে। প্রেমিক বা প্রেমিকার সঙ্গে ছোটখাটো মনোমালিন্য হতে পারে। দীর্ঘদিনের সিদ্ধান্ত চূড়ান্ত হবে ও নতুন উদ্যোগ এগাবে। অবসরে দেখা সিনেমা তেমন ভালো নাও লাগতে পারে। দাম্পত্য জীবনে পুরনো সুন্দর স্মৃতি আবার ফিরে আসবে। প্রতিকার, পরিবারের সাথে ভালো মুহূর্ত কাটানোর জন্য দরিদ্র এবং অভাবী লোকদের লোহার পাত্র দান করুন। কুম্ভ রাশি, আজ আনন্দ ও উপভোগে কাটবে দিন। বিনিয়োগের আগে ভালো করে ভাবুন। প্রিয়জনের সঙ্গে অপ্রয়োজনীয় তর্ক ও রক্ষ কথা এড়িয়ে চলুন। প্রেমের সম্পর্কে নতুন রোম্যান্স আসবে। ভ্রমণ ও শেখার অভিজ্ঞতা মানসিক বিকাশ ঘটাবে। আত্মীয়দের কারণে দাম্পত্য জীবনে সামান্য মতবিরোধ হতে পারে। প্রতিকার, রূপার টুকরো বা রূপার কয়েন সর্বদা পকেটে রাখলে ধন বৃদ্ধি পাবে। রাশিচক্রের সর্বশেষ রাশি মীন রাশি। আজ আপনার আশা ও ইতিবাচকতা নতুনভাবে ফুটে উঠবে। ছোট ব্যবসায়ীরা বিশ্বস্ত মানুষের পরামর্শে আর্থিক লাভ পেতে পারেন। সঙ্গী সহযোগী ও সহায়ক থাকবে। নতুন আকর্ষণীয় পরিচয়ও হতে পারে। ব্যবসায় ও পড়াশোনায় সুফল মিলবে। কাজ শেষ করে নিজের জন্য সময় পেলেও তা পুরোপুরি উপভোগ নাও করতে পারেন। দাম্পত্য জীবনে সুখকর চমক অপেক্ষা করছে। প্রতিকার, কাজে সন্তুষ্টি লাভের জন্য, পেশাগত জীবনে প্রগতির জন্য গণেশজির শতনাম পাঠ করুন। বন্ধুরা, সোম থেকে শনি রাশিফল পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।